আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পবিত্র মাহে রমজানের আজকে 29তম রোজা। পশ্চিমা বিশ্বের সকল জায়গায় আজকের ঈদ উদযাপিত হচ্ছে। সেক্ষেত্রে হয়তোবা আমাদের আল্লাহ রহমত করলে আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে। সকলকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমরা গিয়েছিলাম উত্তর পশ্চিম কাটিয়া বটতলা ঈদগাহ ময়দানে। শত বছর বয়সী এই বটগাছ, যেটা ঈদের ময়দানেই অবস্থিত, ঈদগাহের ভিতরেই একেবারে গাছটি রয়েছে, যেটা দেখতে আসলে খুবই অসাধারণ সৌন্দর্যবোধন করে আছেন। যে গাছটি পুরা ঈদগাহ মাঠ জুড়ে তার যে বটমূল সেগুলো ছড়িয়ে আছেন এবং চতুর্দিকে ছায়া বিস্তার করে আছেন। এই শতবর্ষ বয়সী বটগাছ, কবির বাক্য কথাই আছে যে বটবৃক্ষ ছায়া যেমন, মোর বৃক্ষ মোর মায়ের আঁচল তেমন। জন্য আসলে বট গাছ যার তলায় মুসল্লিরা ঈদের জামাত উদযাপন করবেন। সত্যি অসাধারণ দৃশ্য, দেখে খুব ভালো লাগলো। আজকের এই বট বৃক্ষটি, যেটা শতবর্ষ বয়সী বটগাছ, যার তলায় উত্তর কাঠিয়া পশ্চিম পাড়ার মুসল্লিগণ ঈদের জামাত আদায় করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। পবিত্র ঈদ উল ফিতরের আবারও শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রত্যেকটি মানুষের জীবনে বয়ে আনুক ঈদ উল ফিতর অনাবিল সুখ, শান্তি, ভালোবাসা। সকলেই ভালো থাকবেন।